নমস্কার বন্ধুরা, পারমিতার ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। তো সকাল সকাল আমি স্নান সেরে সমস্ত কাজ সেরে রেডি হয়ে গেছি। আর এই যে ওপরেও চলে এসেছি আমি পুজো দেওয়ার জন্য। এইটা তো না দেখালেই নয়, এটা প্রতিদিনের আমাদের রোজগারের কাজ। ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো তো দিতেই হয়। আর এখানে দেখো রবিবার এলেই মনে হয় যে কি রান্না করব, অনেক বাজার থাকে, আর একটা স্পেশাল দিনও হয়। মানে রবিবার মানেই কি করব কি করব, ভালো মন্দ খাওয়া দাওয়া, এটা তো সবার মাথায় ঘোরেই আর কি। তো এই বাজার নিয়ে চলে এসছে বাবা। আর এখানে আমার মেয়ে দেখো আঁকা করেছে। তো বন্ধুরা সবাই দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ে ছবিগুলো এঁকেছে, ওই রং করেছে। আর প্লিজ যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আঁকাগুলো আমার মেয়ের কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার মেয়ের আঁকাগুলো আপনারা দেখতে থাকুন। একেতে ওর হাতটা খুব ভালোই আছে আঁকার, মানে স্যাররাও বলে যে খুব সুন্দর হয়েছে। সামনেই একটা এক্সাম আছে, ফর্মও ফিল আপ করে জমা দিয়েছে। এখন সব আপনাদের আশীর্বাদে। তো কেমন হয়েছে বন্ধুরা আমার মেয়ের আঁকা? আর আজকে আঁকার ক্লাসও আছে রবিবার যেহেতু বিকেলে, ওর জন্য আঁকাগুলো সব কমপ্লিট করে নিল। আর এই ফাঁকে আমি ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কেমন লাগে আমার মেয়ের আঁকা। আগেও নিশ্চয়ই দেখেছেন, আর এটাও একবার দেখে নিন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো মুরগির মাংস নিয়ে এসেছিলো, পোলট্রি মুরগি। তো এখানে আমি আম কেটে রেখেছি আমের চাটনি করার জন্য, আর ওখানে পেঁপে আলু সব কেটে রেখেছি মাংসতে দেওয়ার জন্য। আর মাংসটা আমি আগে ধুয়ে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি আর কি। আজকে নতুন সিস্টেমের মাংস রান্না করা খাবে তাই। তো এখানে যেহেতু আমি উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে, আমের চাটনি হবে, আমের চাটনিটাও আমি বসিয়ে দিয়েছি এখানে। আর একটুখানি গুড় ছিল, গুড় আর চিনি দিয়ে করব।
প্রচুর টক আমগুলো, প্রচণ্ড টক, মানে প্রচুর পরিমাণে চিনি লাগে। আর এদিকে আমি মাংসের জন্য মশলাও করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে ওই মিক্সিতে মশলা খুব কমই হয়, শিলেই যা বেশি মশলা, প্রতিদিনই শিলে পেটে মশলা খাওয়া হয়। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে আলু পেঁপে সব ভেজে নেবো। আর আলুগুলো দেখুন বিশাল বড় সাইজের আলু, কারণ এক বস্তা আলু নিয়ে এসেছিলো তো বড় আলুগুলো সব খাওয়া হয়ে গেছে, আর এই ছোটো ছোটো আলুগুলো রয়েছে, তাই ভাবলাম এগুলোই দিয়ে দিই, ঘরের মানুষই তো খাবো। আর এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি সব ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবো। ঘরোয়া পদ্ধতিতে যেরকম রান্না করা হয় সেরকমই আমি করছি। আর পেঁয়াজগুলো এত বড় না, কাটলে সেই মোটা মোটাই থেকে যায়, মোটা মোটাই হয় কাটা। যতই মনে করি যে ঝিরিঝিরি করে কাটবো সে আর হয়ই না। তো ততক্ষণ আমি পেঁয়াজগুলো ভেজে নিই। পেঁয়াজে একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে না পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, একটু ভাজাটা ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মাংস তরকারিতে আমি হালকা একটু জল দেবো বলে আমি গরম জল করে নিয়েছিলাম। এখানে প্রায় আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে। এরপরে আমি মাংসগুলো দিয়ে দেবো, যেগুলো লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর প্লিজ প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আর মাংসটা আমার হয়ে গেছে ভাজা ভাজা, তাই আমি নুন হলুদ মশলাপাতি সব দিয়ে ভালো করে এবার কষিয়ে নেবো। আর আজকে মাংসটা একটু মাখা মাখা করে করব। দেখুন মাংসটা প্রায় আমার কষা হয়েই এসছে, তেলও ছাড়ছে আর কি। আর এগুলো আমি রসুন পেঁপে আলু সব দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। কত সুন্দরভাবে যত কষাবে তত তেল বেরোবে।
তো দেখো তেল বেরিয়েছে, দেখেছো কি সুন্দর তেল, কিন্তু অল্প পরিমাণেই দিয়েছিলাম, তা তেল বেরিয়েছে দেখো। তো এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি গরম জলটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে গরম জলটা দেবো, কারণ আমি ঝোল করব না, এটা মাখা মাখা করে করব, কষা কষা করে মাখা মাখা করে করব। আলুটা আর পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। তো যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। একে অপরের প্রতি যদি না এগোই তাহলে কী করে চলবে বলো? একে অপরের হাত ধরেই তো আমরা এগিয়ে যাব। তো মাংসটা কষা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি খানিক পরে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তলায় লেগে যায় কি না ওর জন্য। তো দেখো আমার মাংসটা আমি শুকনো শুকনো মাখা মাখা করে করেছি। তো আজকে আমার এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, আমের চাটনিও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তাড়াতাড়ি রান্নাবান্না সেরে গম চালতে বসে গেছি। মানে আমাদের আটা ভাঙিয়ে তারপরে আমরা রুটি খাই। আর গমগুলো ঝেড়ে বেছে নিই, ওই চালনি করে চেলে, তারপরে মানে ওই পাথর মাটি যা যা আছে সেগুলো আমরা চেলে নিই, দিয়ে ভাঙাতে দেবো। তো বন্ধুরা কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাবে। এটা।